কেন দায়ী আমি? আমার কি ওই শিক্ষাটা আছে? আশ্চর্য মায়ের সত্যি। এবার মাগুলো সব যদি ফিল্ডে মরে আমরা না আনি তখনই ঠিক হবে। ফোন করে ওর পেটের যন্ত্রণা, বাচ্চা হবে, সঙ্গে সঙ্গে আমি গাড়ি ডেকে মাটাকে বেলদা হসপিটালে আনি। গেটে দুটো ট্রেন আসে আপ ডাউনে, এবার প্রচুর ভিড় ওখানে, মাটা টোটোতেই বাচ্চা হয়ে যায়।
হাসপাতালে যাওয়ার পথে দীর্ঘক্ষণ রেলগেটে আটকে বেঘরে প্রাণ গিয়েছিল হৃদরোগে আক্রান্ত এক বৃদ্ধের। এখনও সেই স্মৃতি টাটকা বেলদাবাসীর মনে। সেই স্মৃতি মোছার আগেই ফের সেই রেলগেটে ঘটল বিপত্তি। দীর্ঘক্ষণ আটকে থেকে সঠিক সময়ে হাসপাতালে পৌঁছতে না পেরে টোটোর মধ্যেই প্রসব করলেন এক প্রসূতি। একের পর এক এই ধরনের ঘটনায় দেখিয়ে দিচ্ছে বেলদার এই রেল ওভারব্রিজের কতটা প্রয়োজন। নারায়ণগড়ের কসবা এলাকা থেকে এক আসন্ন প্রসবাকে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয় শুক্রবার সকালে। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক ওই প্রসূতিকে আল্ট্রাসোনোগ্রাফি করার পরামর্শ দেয়। সেই মতো প্রসূতিকে বাইরে রেলগেট পেরিয়ে বেলদার একটি বেসরকারি ল্যাবে নিয়ে যাওয়ার উদ্যোগ নেয় তার পরিবার। টোটোতে করে সেই প্রসূতিকে নিয়ে যাওয়ার পথে কেশিয়াড়ি মোড় লেভেল ক্রসিং এ আটকে পড়েন তারা। পরপর একাধিক ট্রেন যাওয়ায় প্রায় আধ ঘন্টা লেভেল ক্রসিং এ আটকে পড়ে। ইতিমধ্যে প্রসব যন্ত্রণা তীব্রতর হওয়ায় লেভেল ক্রসিং এ যানজটে আটকে হাসপাতালে ফেরার রাস্তাও বন্ধ হয়ে যায়। শেষমেশ টোটোর মধ্যে প্রসব করতে বাধ্য হন প্রসূতি মা। আশাকর্মী কৃষ্ণা পড়িয়া বললেন, সকালে হাসপাতাল থেকে মায়ের আল্ট্রা সোনোগ্রাফি করতে বলা হয়। টোটোতে করে নিয়ে যাওয়ার পথে আটকে পড়ি রেলগেটে। পরপর দু তিনটে ট্রেন যাওয়ায় ভিড় জমে গিয়েছিল। হাসপাতালে ফিরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে পারিনি, তার আগেই টোটোর মধ্যেই প্রসব হয়ে যায়। খুব খারাপ লাগছে, এখানে না আটকে থেকে হাসপাতালে নিয়ে যেতে পারলে হয়তো বাচ্চাটিকে বাঁচাতে পারতাম। রেল কর্তৃপক্ষ জানিয়েছেন, উড়াল পুলের নকশা চূড়ান্ত হয়ে গিয়েছে, খুব দ্রুত উড়াল পুলের কাজ শুরু হবে।
হয়েছে বলতে ভাই, আমার এলাকার একটা মা, আউটসাইডের মা আমার এলাকায় এসে আছে, কসবা নারায়ণগড়। এবার মাটা সকালে আমাকে ফোন করে ওর পেটের যন্ত্রণা, বাচ্চা হবে, সঙ্গে সঙ্গে আমি গাড়ি ডেকে মাটাকে বেলদা হসপিটালে আনি। আনার সঙ্গে সঙ্গে সিস্টার দিদি দেখলেন, দিদি বললেন বাচ্চার সাউন্ড পাওয়া যাচ্ছে না, ডাক্তারবাবুকে ডাকলেন, ডাক্তারবাবু বললেন ছবি করে আনলে আমি তারপর দেখবো। এই করতে করতে ছবি সেন্টারে ফোন করা হলো, 9টার সময় ডাক্তারবাবু ইউএসজি করবেন। মাটাকে নিয়ে গেতেছিলাম, রেলগেটে দুটো ট্রেন আসে আপ ডাউনে, এবার প্রচুর ভিড় ওখানে, মাটা টোটোতেই বাচ্চা হয়ে যায়। আমি অনেককে রিকোয়েস্ট করছি মানে গাড়িটা ব্যাক করে হসপিটাল আনার জন্য, ওখানেই প্রায় আমি আধ ঘন্টা আটকে গেছি, কেউ একটু সাইড দিচ্ছে না মাটাকে যে আনবো। কোনো রকম ওখানকার একজন টিচার ছিলেন, একজন ডি গ্রুপের ভাই বললো যেটা, একজন টিচার আমাকে প্রচুর হেল্প করেছেন, কোনো রকম একটু সাইড দিয়ে মাটাকে এনে হসপিটালে ভর্তি করলাম। কিন্তু এত কষ্ট করার পরও আমার যেটা খুব কষ্ট হচ্ছে, একটা বাচ্চাকে বাঁচাতে পারলাম না, বাচ্চাটা ওখানেই মারা গেছে রেলগেটে আর কি।
কতক্ষণ আটকে ছিলেন রেলগেটে?
হ্যাঁ, আটকে ছিলাম আধা ঘন্টা 45 মিনিট।
বাচ্চাটা মারা গেছে, মাটাকে এনে আবার হসপিটালে ভর্তি করলাম।
কি নাম মায়ের?
মায়ের নাম হচ্ছে রুবি প্রামাণিক, হাজবেন্ডের নাম অজয় প্রামাণিক।
বাড়ি কোথায় এদের?
মায়ের অরিজিনাল বাড়ি হচ্ছে গনুয়া, মা থাকে আমার এলাকাতে কসবা নারায়ণ।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণা প্রিয়া।
রেলগেটের জন্যই কি এটা হয়েছে বলে মনে করছেন?
হ্যাঁ, রেলগেটের জন্যই তো বলবো, রেলগেটটা যদি না পড়তো হয়তো মাটাকে আমি সেন্টারে পৌঁছাতে পারতাম বা কিছু, হয়তো বাচ্চা মারা যেত ঠিক আছে, কিন্তু মাটা তো একটা পরিষেবা পেত।
সকাল 5টার সময় পেট ব্যথা করছিল, দিয়ে আশা দিদিমণিকে ডাকছেন, দিদিমণি এসছে।
হুম। হুম।
আর দিদিমণি নিজে টাকা দিয়ে পেটে ছবি করতে নিয়ে গেছিলো, টাকার অনেক চেষ্টা করছিলাম পাইনি কা।
দিয়ে
ওখানে রেলগেটের সামনে বাচ্চা হয়ে গেছে।
গেট কতক্ষণ আটকে ছিল নাকি?
গেট দুটা ট্রেন পাস হয়েছে।
কিসে আনছিলেন?
টোটোয় নিয়ে গেছিলাম ফটো করতে, মারুতি এসছে।
কোথায় বাড়ি আপনাদের?
বাড়ি হচ্ছে নারায়ণগড়।
মায়ের
আপনারা আগে থেকে জানতেন না যে এরকম প্রেগনেন্ট আছে বলে?
এবারে আজকেই তো পেটটা ব্যথা করছে, এগুলো বুঝতে পারছি। বলো আমাকেও তো বলেনি, পুয়া তুই সকালবেলা বলছে আমাকে।
মায়ের নাম কি?
হ্যাঁ, শান্তিপুরা মানে ও
মায়ের নাম?
বাড়ি কোথায়?
বাচ্চার বাড়ি কসবা।
বাচ্চা কেমন আছে এখন?
বাচ্চাটা নষ্ট হয়ে গেছে।
কত বছর আপনার মেয়ের বয়স?
মানে কিসের,
বয়স 15। ভালোবাসা করে বিয়ে হয়েছিল।
কতদিন আগে বিয়ে হয়েছে?
বিয়ে হ্যাঁ এক বছর আরো হয়ে যাবে।
মানে কি কি মনে করছেন, গেটের জন্য কি মারা গেল? রেল পড়ে থাকার জন্য?
হ্যাঁ,
কোন রেল গেট জানেন?
ওইখানে বেলদা।
কি নাম আপনার?
শান্তিপুরা মানে।
আজকে এটা গনুয়ার 15 বছরের প্রথম বাচ্চার মা কসবাতে ছিল। কসবার আশাকর্মী তাকে নিয়ে আসে বেলদাতে সকালবেলায়। ওখানে যে গাইনোকোলজিস্ট ছিলেন তার ফিটাল অপশন পায়নি। তো এটা অনেক সময় দেখা যায় যে বাচ্চা মারা গেছে আগেই, কিন্তু ডেলিভারি তখন হয়তো ডেলিভারি করতে গিয়ে মারা গেছে এরকম দোষ দিলে কেন ডাক্তারবাবু তাকে একটা আলট্রাসোনোগ্রাম করতে পাঠিয়েছে। আমাদের তো হসপিটালে আলট্রাসোনোগ্রাম হয় না। তো রেলগেটের আলট্রাসোনোগ্রাম করে ফেরার পথে রেলগেটে কিছুক্ষণ আটকে থেকে দুটো শোনা গেল, দুটো ট্রেন পাস হয়েছে আর ওখানেই মৃত বাচ্চা প্রসব হয়ে যায়। তো বাচ্চা কাচ্চা দেখেই এমনিতে ওরা আলট্রাসোনোগ্রামে আইইউএফডি বলেছে যে জরায়ুর মধ্যে বাচ্চা মারা গেছে। এবং বাচ্চা ডেলিভারি বাচ্চাটাকে দেখে যেটা মনে হয়েছে ও মানে 48 ঘন্টার আগেই মারা গেছে। কারণ বাচ্চাটা এমনি কালো হয়েছিল, চামড়াগুলো উঠছিল আর মাথার খুলিগুলো মানে যেরকম সেপারেট হয়ে যায় সেই অবস্থায় ছিল আর কি। এটা হচ্ছে ঘটনা।
মানে এই রেল গেটের জন্যই বারবার, এর আগেও একজন মারা গেল, এটা নিয়ে।
তো রেল গেটটা খোলা থাকলে বাচ্চাটা হসপিটালে তো মরা বাচ্চাই হতো, কিন্তু যেহেতু রেল গেটে 15 মিনিটের মতো দাঁড়িয়ে ছিল, ওখানে লেবারটা হয়ে যায়।